কেউ দল গঠন নিয়ে ব্যস্ত আছেন ধান্দাবাজি নিয়ে ব্যস্ত আছেন ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত আছেন অথচ যেই ফাঁসির শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করলাম সেই গণহত্যাকারীদের বিচারের দাবিতে কোনো দলের আওয়াজ নাই বরঞ্চ সবাই তাদেরকে রাজনৈতিক স্পেস দিতে চায় আগামী নির্বাচনেও সুযোগ দিতে চায় নাটকীয় কথা বলছে যে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে ব্ল্যাক আউট করো আরে পাগলা এই পাঁচ বছর এই দেশের মানুষ এতটা মন ভোলা এইবার হয়তো আওয়ামী লীগকে কোনোটা ভোট দিবে না কিন্তু বাংলাদেশের রাজনৈতিক কালচারে আওয়ামী লীগ এবং বিএনপি পাঁচ বছর পর পর ক্ষমতা এসেছিল এবং যারাই যখন ক্ষমতা এসেছে তাদের নেতা কর্মীদের চাঁদাবাজি দখলদারী মানুষকে জিম্মি করা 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 মাস্তানি গুন্ডামি করা এইগুলার কারণে পাঁচ বছর পরে কেউ জনপ্রিয়তা ধরে রাখতে পারে নাই সুতরাং এখন যদি বিকল্প শক্তিশালী রাজনৈতিক দল করে না উঠে ওই আবার আওয়ামী লীগের আসার কিন্তু সুযোগ থাকে ইতিহাস বড় নির্মম এবং নিষ্ঠুর ইতিহাস কখনো হিরোকে বিলান বানায় কখনো ভিলেন কে হিরো বানায় মেজর ডালিম কর্নেল রশিদ সাহানিকে সেই সময় কিন্তু জাতির কাছে হিরো ছিলেন পরবর্তীতে কিন্তু বিয়াল্লিশ বছর পরেও অনেকের কিন্তু হাসি কার্যকর করা হয়েছিল ভারতের পৃষ্ঠপোষকতায় আওয়ামী লীগ এখানে ইন্ডিয়ান হেজিমনি কায়েম করে মুক্তিযুদ্ধের নামে এই জাতিকে বিভক্ত করে সাপলা চত্বরে

এর জন্য কিন্তু অনেককে বিচারের কারগ্রায় দারু করানো এর পাচ্ছেন না ফার্মিলীগকে কাম ব্যাক করানোর জন্য ইন্ডিয়া প্রয়োজনে হাজার কোটি টাকা হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করবে কাজেই এই গণ আহত নিহত শহীদ পরিবারের সামনে থেকে একটা কথা বলছি আল্লারস্তে যার যার ধ্যান্দাবাজি রাজনীতির এজেন্ডা ভুলে এই গণহত্যাকারীদের বিচারের দাবিতে আওয়ামী লীগের বিচারের দাবিতে সবাই সচ্ছার হন আওয়ামী লীগকে এদেশে রাজনীতি তার মাথা দিয়ে উঠতে দেওয়া যাবে না যাবে না পরিষ্কার এই গণহত্যার জন্য শেখ হাসিনা ওবায়দুল কাদের ছাত্রলীগ যুবলীগের সভাপতি সেক্রেটারি সহ শীর্ষ নেতাদের সর্বোচ্চ শাস্তি হাসি নিশ্চিত করতে হবে ঠিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটা ট্রাইব্যুনাল গঠন হয়েছে ট্রাইব্যুনাল গঠনের দরকার ছিল অন্তত 20টা ঠিক হয়েছে একটা কি বলবো থুতু পরে ফালাইলে তো বুকে পারে সরকারকে ন্যাংটা করতে গেলে তো নিজেও লজ্জিত হই ঠিক যেই কারণে অনেক কিছু বলতে পারি না হবে বারবার বলছিলাম এটাকে জাতীয় সরকার করেন আন্দোলনকারী অংশীজনদেরকে নিয়ে দুই বছরের জন্য সিল মাইরা দেন কোনো সভা সমাবেশ মিছিল মিটিং হবে না রাষ্ট্র পুনর্গঠনে রাষ্ট্র পুনর্গঠনে জাতীয় সরকার হবে আপনারা করলেন না এখন ওই শেখ সাহেবের মতো আফসুস করে বলতে হয় ভট্টু সাহেব আমার কথা রাখলেন না তো ইউনুস সাহেবের কানে আমাদের কথা পৌঁছালো না এই সরকারি উপদেষ্টাদের কাছে আমাদের কথা পৌঁছালো না এখন রাজনৈতিক দল নির্বাচনের জন্য তারা দিচ্ছে কেউ বলছে ছয় মাসের মধ্যে নির্বাচন দেন কেউ বলছে এই বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন আপনাদের ক্ষমতায় থাকার দরকার নাই কথা যে বলছে তার পেছনে কিছু যৌক্তিকতা রয়েছে পাঁচ মাসে আপনারা চমক দেখাতে পারেন নাই এই রকমের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভাইজারি বডি তাদের কাছ থেকে এটা প্রত্যাশিত ছিল না এই যে হান্ড্রেড শতাধিক পণ্যের যে ভ্যাট শুল্ক বাড়ালো রোজা আসছে দেখবেন দ্রব্য দাম আরো বাড়বে জনগণকে ঠেকানো যাবে না রাস্তা নামানো থেকে আর যারা দ্রুত নির্বাচন চায় তারা তো কাজে লাগাবেই নির্বাচন হয়ে গেলেই কি নতুন বাংলাদেশ গড়ে উঠবে এই সরকার যদি রাষ্ট্র সংস্কার করতে না পারে নির্বাচিত সরকার সেভাবে পারবে না রাজনৈতিক সরকার অনেক কিছু চিন্তা করে রাজনৈতিক স্বার্থ সুবিধার দিক থেকে তুষ্ট করতে গিয়ে তারা অনেক সিদ্ধান্ত নিতে পারে না যেটা এই সরকার পারত সরকার প্রতি আমাদের অনুরোধ থাকবে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে দূরত্ব কমিয়ে আনুন রাষ্ট্র সংস্কার ঐক্যমত করুন প্রয়োজনে সময় আছে জাতীয় সরকার করে রাষ্ট্র সংস্কার করে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে চলুন আমরা সহযোগিতা করব আপনাদের তার আগে কথা পনেরো দিন পনেরো দিনের মধ্যে আহত এবং নিহতদের বিষয়ে যথাযথ পদক্ষেপ না এলে তাহলে কিন্তু আমরা আন্দোলনে নামতে বাধ্য হব এবং আহত ভাইদেরকে বলবো ওই যে চক্ষু হাসপাতালে শ্বশুর বাড়ি মামার বাড়ি বানাইয়া হাসপাতাল থেকে আন্দোলনে আসে আবার সেই কাল থেকে আমরা মানুষের উপরে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে আপনাদের পরিষ্কার অবস্থান হবে সকলের সুস্বাস্থ্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি কথা অনেক বলার আছে আপাতত বলছি না হয়েছে বললাম থুতু উপরে বলাইলে বুকে পড়ে সরকারকে ন্যাংটা করতে গিয়ে নিজেদের লজ্জিত হয় কিন্তু বেশি দিন এটা আর সহ্য করবো না